সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমি সম্পূর্ণ নতুন ধরনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কোনো রান্না বা ডেইলি ব্লগ না, আজকে আমার একটা ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। দিনটা ছিল আঠেরোই নভেম্বর দু হাজার তেইশ। তিস্তা তোরসা ধরে চলে গিয়েছিলাম এনজেপি স্টেশন। তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম আমাদের বাঙালিদের সবথেকে পছন্দের জায়গা দার্জিলিং, যা আমাদের সবার কাছে পাহাড়ের রানী নামে পরিচিত। আমরা যেহেতু তিস্তা তোরসা ধরে গিয়েছিলাম, তাই খুব সম্ভবত ভোর আড়াইটা তিনটে নাগাদ আমাদের এনজেপি স্টেশনে নামিয়ে দিয়েছিল। আচ্ছা, তার আগে একটা কথা বলি, আমরা চারজন গিয়েছিলাম, আমরা দুজন আর ওর দাদা বৌদি। তাই দাদা আর ও আমাকে আর বৌদিকে ওয়েটিং রুমে বসিয়ে রেখে একটা গাড়ি ঠিক করতে গিয়েছিল। আমরা যেহেতু হঠাৎ গেছিলাম, তাই আমাদের কোনো কিছুই আগের থেকে ঠিক করা ছিল না। তারপর গাড়ি ঠিক করে এসে ওরা আমাদের দুজনকে নিয়ে গেল আর আমরা চললাম পাহাড়ের উদ্দেশ্যে। আর সেদিন সকালে সূর্যোদয়টা আমরা পাহাড়েই দেখেছিলাম। জানেন তো, আমাকে আর আমার হাজব্যান্ডকে কেউ যদি বলে পাহাড় না সমুদ্র, তাহলে আমাদের দুজনেরই উত্তর হবে পাহাড়। আমাদের মনে হয় পাহাড়ের মতো শান্তির জায়গা আর কোথাও হতেই পারে না। দার্জিলিং যাওয়ার পথে আমরা একটা ক্যাফেতে একটু চা কফি খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, আর সেখানেই দাঁড়িয়ে আমরা এই ছবিগুলো তুলেছিলাম। খুব সুন্দর ছিল ক্যাফেটা, পেছন থেকে এরকম পাহাড়ের ভিউ দেখা যাচ্ছিল। তারপর চা কফি খাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশন দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এই টয় ট্রেনের ট্র্যাকটা দেখলেই একটা মনে অন্যরকম ভালো লাগা কাজ করে, তাই না? আচ্ছা, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি দার্জিলিং। আমরা যেহেতু হঠাৎ এসেছি, তাই আমরা দার্জিলিং স্টেশনেই গাড়ির থেকে নেমে পড়েছিলাম। এইবার একটা হোটেল খুঁজতে হবে। অবশেষে আমরা খুঁজে খুঁজে একটা বেশ ভালোই হোটেল পেয়েছিলাম, আর সেটা দার্জিলিং স্টেশনের একদমই গায়ে লাগানো। এই দার্জিলিং স্টেশনটা এতটাই সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, দেখেই আমার খুব ভালো লাগছিল। দেখুন, সারাদিনের খুবই ক্লান্তি ছিল। তারপর আমরা হোটেলে চলে গেলাম। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে বিকেলে আবার বেরিয়ে পড়েছিলাম সেজে গুজে ম্যালের উদ্দেশ্যে। তখন যেহেতু আমি ব্লগ বানাতাম না, তাই সেইভাবে ভিডিও ক্লিপ আমার কাছে নেই। কিছু কিছু ভিডিও ক্লিপ আর কিছু কিছু ছবি দিয়েই আমার এই ভ্রমণের অভিজ্ঞতাটা আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কি সুন্দর লাগছে, আর দূরে ওই দেখুন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আর এখানে ছবি না তুললে একদম চলেই না, তাই দার্জিলিংয়ে গিয়ে এখানে ছবি তোলা একদম মাস্ট। তাই আমরা দুজনেও ছবি তুলেছিলাম, বিশাল ভিড় ছিল, একদম ভালো ছবি আসেনি। তারপর হেঁটে হেঁটে এদিক ওদিক ঘুরছিলাম। জানেন তো, এটা আমার দ্বিতীয়বার দার্জিলিং ঘুরতে আসা।
বিয়ের পর তো প্রথম। আর আমি ছোটোবেলায় ক্লাস সিক্সে যখন পড়ি তখন মা বাবার সঙ্গে এসেছিলাম দার্জিলিংয়ে। তখন কিন্তু ম্যালটা এখনকার থেকে অনেকটাই আলাদা ছিল, আমার যেটুকুনি মনে আছে। অনেক তো ম্যালে ঘোরা হলো, ছবি তোলা হলো, এবার তো কিছু কেনাকাটা করতে হবে তো নাকি? দার্জিলিং এসে কেনাকাটা করাটাও কিন্তু খুব একটা দারুণ ব্যাপার। তা আমরা চলে গেছিলাম কেনাকাটা করার জন্য মহাকাল মার্কেটে। এখানকার জিনিসপত্রের কালেকশানও খুব ভালো আর দামটাও বেশ ঠিকঠাকই লাগছিল। দেখুন অনেক দোকান ছিল, এটা পুরো মেলার মতো বসেছিল। এখান থেকে আমরা কিছু কিছু জিনিস কেনাকাটা করেছিলাম। কেনাকাটা করা হয়ে গেছে, এইবার আমরা চললাম হোটেলের উদ্দেশ্যে। আর শীতকালে গেছিলাম, কি যে ঠান্ডা লাগছিল কি বলবো। তারপর ও ওর টুপিটা আমাকে দিল, আর ওর টুপিটা আমার মাথায় ভীষণ বড়, আমার খুব হাসি পাচ্ছিলো পরতে, কিন্তু কি করবো আবার ঠান্ডাও লাগছিল, তা পরতে তো আমাকে হলোই। দেখুন টুপি পরে আবার ওর সঙ্গে আমি কতগুলো ছবিও তুলেছি। তারপর সেদিনকার মতো আমাদের ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা টাইগার হিলে যাওয়ার জন্য একটা গাড়ি ঠিক করে তারপরে হোটেলে ফিরে এলাম। সূর্যোদয় দেখার জন্য আমাদের তো অনেক ভোরবেলা উঠতে হবে, তাই ঝটপট ডিনারটা সেরে তাড়াতাড়ি করে আমাদের ঘুমিয়ে পড়তে হলো, না হলে পরের দিন সকাল সকাল উঠতে পারবো না। তারপরের দিন সকাল সকাল উঠে কোনো রকমের রেডি হয়ে আমরা চলে গেছিলাম সূর্যোদয় দেখতে। তবে আমাদের ওখানে গিয়ে সূর্যোদয় দেখার সৌভাগ্যটা হয়েছিল। পাহাড়ের কোল থেকে সূর্যোদয় হওয়ার দৃশ্যটা ভাষায় প্রকাশ করার মতো না, এতটাই সুন্দর। দেখুন কী যে ভালো লাগছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে, মনে হচ্ছিল যেন দেখেই যাই, কিন্তু এটা কয়েক সেকেন্ডের ব্যাপার। তারপর আমাদের সূর্যোদয় দেখা হয়ে গেছে, এবার তো একটু ছবি তুলতেই হবে। আর টাইগার হিল থেকে দেখুন ঠিক এই রকম একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। আর আমরা চেয়ারের ওপর উঠে সূর্যোদয় দেখছিলাম। তারপর কয়েকটা ছবি টবি তুলে নিলাম। আর যেহেতু ভোরবেলা উঠেছি, কোনো রকম কিছু সাজাগোজার সময়ই পাইনি, এতই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তারপর ও আর আমি রাস্তায় কয়েকটা তো ছবি তুলবই, যেহেতু ঘুরতে গেছি। ছবি টবি তুলে নিয়ে এবার আমরা যাব বাতাসিয়া লুপে। ওই জায়গাটা আমার দার্জিলিংয়ে সব থেকে বেশি ভালো লেগেছে। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা অতিক্রম করে আমরা চললাম বাতাসিয়া লুপের উদ্দেশ্যে। পাহাড়ের কোলে এই সুন্দর সুন্দর কাঠের বাড়িগুলো পাহাড়ের সৌন্দর্যতাকে যেন আরও বাড়িয়ে তোলে। রোজ রোজ আমরা আমাদের জীবনের একঘেয়েমি কাজ কর্ম করতে করতে একটা সময় হাঁপিয়ে উঠি, তখন মনে হয় সব ছেড়ে দিয়ে কোথাও যেন চলে যাই।
ঠিক সেই সময়ই যদি আমরা কোথাও ঘুরতে যাই, সেইটাই আমাদের মধ্যে একটা বিশাল থেরাপির মতো কাজ করে। দেখুন, আমরা পৌঁছে গেছি বাতাসিয়া লুপে। আপনারা যারা দার্জিলিং ঘুরে গেছেন তারা তো জানেনই যে বাতাসিয়া লুপে এই ধরনের ড্রেসগুলো ভাড়া পাওয়া যায়। তা ও বলল তোমরাও এই ড্রেসগুলো পরে কয়েকটা ছবি তোলো। আপনারা যদি আমার এই দার্জিলিং ভ্রমণের পরবর্তী অংশগুলো দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করে নেব। আর আপনাদের আমার এই দার্জিলিংয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি দার্জিলিংয়ের ভিডিও ভালো লেগে থাকে তাহলে খুব শিগগিরই আমি পরবর্তী অংশ নিয়ে হাজির হব। আবার পরে কথা হবে। আজকের মতো তাহলে বাই।